গত বছরের তুলনায় এবছর কলকাতা বইমেলা বেশ অনেকটাই এগিয়ে এসেছে। এর মধ্যেই আমরা সকলে জানি 49th International Kolkata Book Fair অনুষ্ঠিত হবে আগামী 22শে জানুয়ারি থেকে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত। সেহেতু পাঠক হিসেবে আমাদের দায়িত্ব আমরা বইয়ের লিস্টটাও আগে থেকে বানিয়ে রাখি। আজকে থেকে তাই শুরু করলাম বইমেলার বই সংক্রান্ত আপডেটের ভিডিও। কোন কোন প্রকাশনা থেকে এবছর বইমেলায় কী কী নতুন বই আসছে সেই সংক্রান্ত তথ্যই আমি আপনাদের সামনে তুলে ধরব ভিডিওর মাধ্যমে। তাহলে আর বেশি দেরি না করে শুরু করা যাক। আমার এই সিরিজের প্রথম প্রকাশনা হলো পত্রভারতী। বর্তমান পাবলিশার্সদের মধ্যে পত্রভারতী অন্যতম। যেমন ভালো ভালো বই প্রকাশিত হয়, তেমনই ভালো ছাড় থাকে সারা বছর জুড়ে। এবছরের বইমেলাতেও পত্রভারতী পাঠক মহলকে নিরাশ করেনি। প্রথমেই বলি প্রেম বিভাগের কথা। দারুণ একটি নজর কাড়া প্রচ্ছদ সহ হাজির হয়েছে বিনোদ ঘোষালের কলমে এই বইটি। আসন্ন বইমেলায় পাওয়া যাবে, মুদ্রিত মূল্য মাত্র 260 টাকা। আমার তো প্রচ্ছদ দেখেই ভীষণ পছন্দ হয়ে গেছে। প্রেম, ভালোবাসা, মান, অভিমান সংক্রান্ত কিছু তো ভেতরে থাকবেই। আমি তো নেওয়ার জন্য ভীষণ এক্সাইটেড। এরপর প্রেম ভালোবাসা মানেই বর্তমানে আরেক জনপ্রিয় লেখক অভীক দত্তের কথা মাথায় আসে। তার লেখা এই বইটির প্রকাশ আসন্ন, বইমেলায় পাওয়া যাবে। বেনারসের পটভূমির উপর বদলে যাওয়া সম্পর্কের এক মন ছোঁয়া উপন্যাস। তাছাড়া লেখকের বিশ্বাসঘাতকের সন্ধানের সিকুয়েল অপারেশন ব্লু উইংস ইতিমধ্যেই পাঠক জগতে বেশ সাড়া ফেলেছে। সেটিও থাকবে পত্রভারতী স্টলে। স্পাই থ্রিলার, মূল্য 475 টাকা।
বইমেলার বইয়ের কথা হচ্ছে আর সৈকত স্যারের বইয়ের কথা হবে না, তা কি করে হতে পারে? এবার রয়েছে লেখক সৈকত মুখোপাধ্যায়ের কলমে গোয়েন্দা উমাশঙ্কর চৌবের উপর একটি নতুন রহস্য সমগ্র চক্রভেদী চৌবে সাহেব। অনেক আগে এই বই খেলার নাম খুন নামে the cafe table প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছিল। তবে এবার নতুন রূপে আগের বইয়ের গল্প এবং আরও নতুন কিছু গল্প নিয়ে প্রকাশ পেয়েছে পত্রভারতী থেকে। মুদ্রিত মূল্য 400 টাকা। এতে 9টা গল্প ও 3টি উপন্যাস আছে। জেলা বইমেলা, অনলাইন, অফলাইন ও কলকাতা বইমেলা সব জায়গায় অ্যাভেলেবেল। এছাড়া ইতিমধ্যেই লেখকের আরেকটি বইয়ের প্রচ্ছদ পত্রভারতী সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পেয়েছে, সেটি হলো অরণ্যঘাতক নামক এই বইটি। লেখক নিজেই পোস্টটিতে লিখেছেন, এর মধ্যে দুটি থ্রিলার গোত্রীয় উপন্যাস আছে, দুটিরই পটভূমিকা অরণ্য। প্রথমটি মৃত্যুর আলো। পত্রভারতী থেকে পূর্ব প্রকাশিত থ্রিলার অমনিবাসে এই উপন্যাসটি ছিল। আরেকটি উপন্যাস নতুন, নাম অরণ্যঘাতক। আমার থ্রিলার অমনিবাস পড়া নেই, তাই আমি এই বইটি কেনার অপেক্ষায় থাকব। লেখক হিমাদ্রি কিশোর দাশগুপ্তের কলমে গৌতম বুদ্ধকে নিয়ে লেখা এই বইটি সদ্য এই জানুয়ারির শুরুতেই প্রকাশিত হয়েছে পত্রভারতী থেকে। এটিও থাকছে এবারের বইমেলায়। মুদ্রিত মূল্য 350 টাকা।
লেখক সঞ্জীব চট্টোপাধ্যায়ের 11টি গল্প, 3টি রম্য রচনা ও 10টি প্রবন্ধ একত্রে মিলিয়ে এই বইটি আসতে চলেছে পত্রভারতী থেকে। এই বইটির প্রচ্ছদটা এতটাই কালারফুল যে আমার তো ভীষণ ভালো লেগেছে। স্যার দেবজ্যোতি ভট্টাচার্যের এই বইটির প্রচ্ছদ প্রকাশ করেছিল পত্রভারতী ডিসেম্বরের শুরুতে। সমাজ ও প্রেম বিষয়ক বই। এর আর কোনো আপডেট এখনও অবধি প্রকাশনা দেয়নি, তবে কলকাতা বইমেলার আগে আপডেট চলে আসবে এবং বইমেলাতেও পাওয়া যাবে আশা রাখছি। এই বইটির প্রচ্ছদ আমার ভীষণ ভালো লেগেছে। খুবই শান্ত স্নিগ্ধ একটি প্রচ্ছদ। ওনার লেখা একটি বই আমার কাছে আছে, ঈশ্বরপুরের প্রেমকথা, যেটি প্রচণ্ড জনপ্রিয়। আর এই বইটিও আমার কিনে পড়ার ইচ্ছে রয়েছে। এছাড়া আরও অন্যান্য অনেক ওনার বই যেগুলো আমার উইশ লিস্টে আছে সেগুলোও এক এক করে নিশ্চয়ই পড়ব। লেখক সায়ক আমানের বইয়ের জন্য পাঠক মহলের অনেকে অপেক্ষা করে থাকে, যেমন আমিও। তার কলমে এই রোম্যান্টিক উপন্যাসের প্রকাশ আসন্ন। আশা করছি এটিও বইমেলার আগে চলে আসবে এবং কলকাতা বইমেলায় পাওয়াও যাবে। প্রচ্ছদটা এত কিউট, এত অ্যাস্থেটিক যে মানে না কিনে মুখ ফিরিয়ে চলে যাওয়া যাবে না, ইম্পসিবল। তাই এটা তো অবশ্যই আমার উইশ লিস্টে থাকবে। এবারে কথা বলবো পর্দায় অভিনয়ের সাথে সাথে লেখনীতেও যিনি প্রচণ্ড ভালো, তার এবারের নতুন বইতে। লেখক ভাস্বর চট্টোপাধ্যায়ের কাশ্মীর প্রেক্ষাপটে এই বইটি ইতিমধ্যে প্রকাশ পেয়েছে পত্রভারতী থেকে। আসন্ন কলকাতা বইমেলায় এটিও থাকছে। মুদ্রিত মূল্য 300 টাকা। কাশ্মীরেতে এসআইআর ঘটনা নিয়ে এই বইটি, তার যে আগের দুটি বই আলিয়া এবং কাঁচের স্বর্গ, সেই দুটি বইয়েরই একটি মিলিত বিন্দু বলা যেতে পারে এই বইটি। এবারে আসি একটু তন্ত্রমন্ত্র ভয়তে। লেখক অভীক সরকারের এই বইটির এই মাসেই প্রকাশ হওয়ার কথা আছে। এটি নিবারণ চক্রবর্তী সিরিজের প্রথম বই। দুইটি উপন্যাস আছে, কাকচক্ষু ও দেবল রাজার গড়। কাকচক্ষু এর মধ্যেই গপমীরের ঠেকে অডিও স্টোরি হিসেবে শোনা হয়ে গেছে। দুর্দান্ত কাহিনী। ভোগ, শোধ এইসব গল্পের মতো এটিও আমি অডিও স্টোরি হিসেবে ভীষণ এনজয় করেছি। এই উপন্যাসের সাথে অপ্রকাশিত নতুন উপন্যাসটি হল দেবল রাজার গড়। আমি বেশ এক্সাইটেড বইটি হাতে পাওয়ার জন্য। এছাড়া পত্রভারতী থেকে লেখক ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের কলমে উদ্ভাসিত এই বইটিরও প্রকাশ আসন্ন। চাণক্য দেবকে নিয়ে লেখা এই বইটিও আসবে এবারে বইমেলার আগেই। এছাড়া ইন্দ্রনীল মুখোপাধ্যায়ের এই বইটির প্রচ্ছদ পত্রভারতী থেকে প্রকাশ পেয়েছে। এটির প্রকাশ আসন্ন, সেহেতু আশা করা যাচ্ছে এটিও বইমেলার আগে চলে আসবে। এবার বলি এই বইটার কথা। 15টি গল্প, একটি উপন্যাসিকা এবং 10টি প্রবন্ধ নিয়ে লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কলমে গোকুলের বউ ও অন্যান্য, এটিরও প্রকাশ আসন্ন। আশা করা যাচ্ছে বইমেলার আগেই এটি প্রকাশিত হবে।
এই গেল পত্রভারতীর বইমেলার বইয়ের আপডেট। এছাড়া নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ প্রকাশনা থেকে বেশ কিছু নতুন বই প্রকাশিত হয়েছে, আমি সেগুলোর ছবি স্ক্রিনে দিয়ে দিলাম। আবার আসবো অন্য একটি ভিডিওতে অন্যান্য প্রকাশনার বইমেলার নতুন বইয়ের খবর নিয়ে। ততক্ষণ আপনারা লিস্ট করুন কি কি বই কিনবেন, আমিও চললাম লিস্ট করতে। টাটা!